দর্শক, আমরা আসছি ক্রিস্তংয়ের চূড়ায়। এখন ক্রিস্তং চূড়া অনেক পর্যটক, এখন পর্যটকদের এখন এখানে আসলো, এসে একটু অনুভূতি ব্যক্ত করার জন্য আমি হাবিব ভাইকে একটু বলতেছি।
ধন্যবাদ ভাইয়া। আসলে ক্রিসতং এটা হচ্ছে আমার দ্বিতীয়বার। আমি ক্রিসতং এর আগে এসেছি প্রায় ছয় সাত বছর আগে। তখন রাস্তাগুলো এতটা সহজ ছিল না, কারণ আগে একটা সময় যখন আমরা প্রথম প্রথম ট্রেকিং করতাম তখন এরকম রাস্তা ছিল না, কারণ তখন ট্যুরিস্ট এদিকে খুব কমই আসতো। বাট এখন যে পরিমাণ ট্যুরিস্ট আসছে, এই জন্য পাড়ার লোকজন এবং আমরা যারা পুরনো এসেছি, যে রাস্তাগুলো দিয়ে আমরা আমরা গিয়েছি সেই রাস্তাগুলো আমরা পরিষ্কার করে বা মানুষ যেন বুঝতে পারে যে এখান দিয়ে যাওয়া যাবে, আমরা ওরকম করে তৈরি করে রেখেছি এবং পাড়ার লোকেরা আমাদেরকে এই জন্য খুব সাহায্য করেছে। এই জন্য এখন আল্লাহর রহমতে প্রচুর ট্যুরিস্ট আসে এখন, কারণ এখানে এই যে দেখা যাচ্ছে যে অনেকে একদম জীবনে প্রথমবার এসেছে, তারা পর্যন্ত এই ক্রিস্তংটা সামিট করতে পারলো। হ্যাঁ, ক্রিসতং সামিট করাটা একটু কষ্টকর, কারণ একটা সম্পূর্ণ দিন সেই একুশ কিলো থেকে একদম খেমচংপাড়া পর্যন্ত কোনো প্রকার কোনো পানির সোর্স নাই। যদি আমরা গরমের সময় আসি, ইভেন বৃষ্টির সময় আসলেও পানির সোর্স পাওয়াটা খুবই কষ্টকর। জাস্ট একটা ঝিরি আছে, ওইটা তাও সবসময় পানি থাকে না। এখন সেই ক্ষেত্রে এটা হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। সবাই খুব চেষ্টা করেছে, সবাই অনেক ভালোভাবে এসেছে, সবাই পানির সদ্ব্যবহার করেছে। যারা প্রচুর পানি খাইতো তারাও অল্প অল্প করে পানি খেয়েছে। আসলে পাহাড় আমাদেরকে সার্ভাইভ করা শেখায় যে আমরা কিভাবে কোনো কিছু ছাড়া, যেমন এখানে নেটওয়ার্ক নেই, এখানে খাবারের জন্য তেল নেই, আমি চাইলে একটা মুরগি পাচ্ছি না, মানে আমি কিছুই পাচ্ছি না, আমাকে প্রকৃতির কাছ থেকে সব কিছু নিয়ে বেঁচে থাকতে হবে। এই বেঁচে থাকাটাই শেখায় হচ্ছে পাহাড়। হ্যাঁ, পাহাড়ে উঠতে অনেক কষ্ট হয়, পা ব্যথা করে, কিন্তু এটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর দেখা যায় যে প্রথম প্রথম কয়েকবার ব্যথা করবে, তারপর ব্যাপারটা ঠিক হয়ে যাবে। এই জন্য আমি সবাইকে আহ্বান করব, আপনারা পাহাড়ে আসুন। আমাদের বাংলাদেশ অনেক সুন্দর, আমাদের বান্দরবন অনেক সমৃদ্ধ এবং অনেক অনেক সুন্দর জায়গা আছে দেখার মতো। আপনারা আসুন, নিজের দেশকে দেখুন, নিজের দেশের পর্যটন খাতকে উন্নত করুন। ধন্যবাদ।
এই বান্দরবনকে বলে যে ভূস্বর্গ, আসলে এইটা সম্বন্ধে আপনি একটু বলেন।
না, আসলে বান্দরবানকে ভূস্বর্গ, বাংলাদেশের ভূস্বর্গ বলা হয় একটা মাত্র কারণে, কারণ বান্দরবান হচ্ছে প্রচুর একটা পার্বত্য এলাকা এবং এদিকের পাহাড়গুলো যেমন দুর্গম, এক একটা পাহাড়ে ওঠা যেরকম কষ্টসাধ্য, বাট এই পাহাড়ে উঠলে, পাহাড়ে ওঠার পর আপনি যে ভিউটা দেখবেন, আপনি যে ন্যাচারাল ভিউটা দেখবেন, যে আপনি আশেপাশের পরিবেশটা দেখবেন, সেই সেই ব্যাপারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সেই আমরা যে কষ্টটা করে এসেছি এ পর্যন্ত, সেই কষ্টটা আর আসলে কিছুই না। পাহাড় যতটুকু কষ্ট দেবে আপনাকে ঠিক ততটুকুই, এবং তার থেকে বেশি আনন্দ ফিরিয়ে দিবে। ধন্যবাদ।
অনেক সুন্দর, ধন্যবাদ।
ভাই, ইউটিউব চ্যানেল এখন আমি কি করবো, আমার তখন
প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। আমরা আসলাম অনেক ই করে, এই যে পিয়াস ভাই কেবিটি আর একজন আমাদের হোস্ট ভালো সাপোর্ট করছেন, ধন্যবাদ পিয়াস ভাইকে, হিমু ভাইকে।
তার তারপরে যায় কিছু কিছু সামিট নোট দেখতে পারেন এখানে।
সামিট নোট আছে এখানে, কিছু সামিট নোট, এই যে হ্যাঁ আচ্ছা পড়বো না।
সামিট নোট আমরা পড়বো না,
এটা তো পড়ার জন্য দিয়ে যায় ভাই পাবলিক।
হ্যাঁ সুন্দর এই সামিট নোট দিছে এটা।
না নাম বড়
ভাই ভাই আপনি কিছু বলেন, এই যে সামিট নোট লেখলো আপনি আসলেন কীর্তন।
অনেক অনেক ভালো ভালো লেখা আছে ভাই,
হ্যাঁ সুন্দর সুন্দর লেখা,
গঠনমূলক লেখা আছে।
আসলে ঘটনামূলক লেখা আছে, আমি মাত্র পড়লাম।
হুম হুম যাই হোক সুন্দর সুন্দর লেখা। মানুষের এই দেখা যাচ্ছে পতাকা নিয়ে অনেকেই এখানে ছবি তুলতেছেন। হ্যাঁ এই যে ভাইয়া বলেন কিছু ভাই, সামিতে আসলেন। হ্যাঁ আর যে পতাকা নিয়ে,
ওই ওই আপুরে জিগান, এই যে আপুরে জিগান, এই যে এই যে এই ছোট্ট একটা মেয়ে এই আমাদের সাথে চলে এসেছে, এই আপুর কাছ থেকে আপুর অভিজ্ঞতা জিজ্ঞাসা করেন।
হ্যাঁ হ্যাঁ ছোট্ট একটা যদি আপুরা আসতে চায় না ভিডিওতে, যাই হোক সমস্যা নেই। এই যে এই ইমন ভাই ছবি তুলতেছেন সুন্দর বাংলাদেশের পতাকা নিয়ে, পতাকাকে বাংলাদেশের পতাকাকে সবার উপরে তুলে ধরেছেন। পাথরে সেই পাহাড়ে চূড়ায় এসে, হ্যাঁ পাহাড়ের চূড়ায় এসে পতাকা নিয়ে আরো দেখা গেছে পর্যটকরা আসছে।
শেষ অগ্র লবণ শেষ। ভাই আমার হাবিব ভাই চুরামি করছে, তাই লবণ দিছি।
ভাই পর্যটকরা এই যে ধীরে ধীরে চলে আসছে।
আমি কারে লবণ দিছি? ও তাহলে এই পিয়াস ভাই ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল।
ভাই কেমন লাগলো ভাই? হ্যাঁ
আমি তো জানি না যে আপনি এই পর্যন্ত আনবেন,
আরো কেউ আছে পিছনে আসতেছে পর্যটকরা অনেকেই।
আমি যদি ভাই বুঝতাম তাহলে বেশি করে দিতাম যেন আমিও নিতে পারি।
হ্যাঁ ধন্যবাদ সবাইকে অসংখ্য।
আপনার হাতে কি? ও আচ্ছা, লেখেন আমার নাম লেখেন।
সবাই রেস্ট নিতেছে, এখন আবার যাবে চলে।
মাগো মাথা ঘুরে।